আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না। আরে দেখেন দেখেন চাইয়া দেখেন, কত সুন্দর লটকন দিয়া খাঁচা সাজাইলাম। আরে লটকন মিষ্টি লটকন রে, টক জ্বালা মিষ্টি লটকন ভাই, একবার আপনারা খাইয়া যান।
বছর ত্রিশেক আগেও বিশাল আয়তনের এমন লটকন বাগান নরসিংদীর কোথাও ছিল না। বেলাবো, শিবপুর, রায়পুরা, মনোহরদী, পলাশ এবং সদর ৬টি উপজেলার ছোট বড় বাগানের হাজার হাজার লটকন গাছ নিয়ে নরসিংদী এখন লটকনের রাজধানী জনপদ। একসময় যা ছিল বনবাদারের অবহেলিত জংলি ফল, অর্থনৈতিক গুরুত্বে এখন তা বাংলার আঙ্গুর। ডুমুরের মতো লটকনও কাণ্ড ও ডালের লম্বা বৃন্তে গুচ্ছাকারে ধরে। শাখায় প্রশাখায় কাণ্ডে সবখানে থোকায় থোকায় লটকন। গাছ যেন গয়না পড়েছে। গয়নার এই সাজসজ্জা গাছের আগা থেকে গোড়া পর্যন্ত। উপযুক্ত মাটি ও আবহাওয়া থাকায় প্রায় ১৯০০ হেক্টর জমিতে নরসিংদীর চাষিরা লটকন ফলাচ্ছেন এখন। লটকন গাছ ৯ থেকে ১২ মিটার পর্যন্ত লম্বা এবং ওপরের দিকে ঝোপালো। প্রতি বছর স্ত্রী গাছে মুকুল আসে মাঘ ফাল্গুনে, আর বড় হওয়া লটকন পাকে জ্যৈষ্ঠের শেষে। গাছ থেকে বাগান শ্রমিকরা পরিপক্ক লটকন সংগ্রহ করেন থোকা বা গুচ্ছ হিসেবে ছিঁড়ে। প্রতি থোকা থেকে লটকন মেলে ২০ থেকে ৩০টি। প্রতিটি গাছ থেকে মেলে মণ পাঁচেক। প্রজাতিভেদে প্রতি হেক্টর জমির গাছ থেকে বাগান শ্রমিকরা লটকন সাধারণত সংগ্রহ করেন ১৫ থেকে ১৭ মেট্রিক টনের মতো। নরসিংদীর ৬ উপজেলার মধ্যে লটকন উৎপাদনে সবচেয়ে এগিয়ে শিবপুর, বেলাবো ও রায়পুরা। চাষের জমি, বাগান সংখ্যা এবং উৎপাদন সবচেয়ে বেশি শিবপুরে, এরপর বেলাবো ও রায়পুরায়। এখানকার বাগানের গাছগুলো একটানা ১৮ থেকে ২০ বছর লটকন যোগান দেয়। অন্য ফসলের তুলনায় বেশি লাভজনক হওয়ায় নরসিংদীতে প্রতি বছরই বাড়ছে লটকনের আবাদ, আহরণ ও বিপণন কর্মকাণ্ড।
সমস্যা নেই। ডায়লগ দিত।
বাগানের মধ্যেই সুবিধাজনক জায়গায় বসে দল বেঁধে এভাবে লটকন বাছাই করেন বাগান শ্রমিকরা।
আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না। আরে দেখেন দেখেন চাইয়া দেখেন, কত সুন্দর লটকন দিয়া খাঁচা সাজাইলাম। আরে লটকন মিষ্টি লটকন ভাই, টক জাল মিষ্টি লটকন রে।
ভাইজান, এটা হচ্ছে নরসিংদীর লেগে সেরা লটকন, সবার সেরা। এই যে দেখেন।
লটকন বাগানের মধ্যেই লটকন প্রক্রিয়াজাতকরণের বিশেষ এই ছাউনি। এখানে ক্যারেট ভরে লটকন সাধারণত মাপা হয় কেজির এককে। আকার ভেদে প্রতি কেজিতে লটকন থাকে ২৫ থেকে ৭০টি আর প্রতি ক্যারেটে ২০ কেজি করে। আশপাশের হাট বাজার বা মোকামে লটকন পাঠানোর জন্য লটকন চাষি বা বাগান মালিকরা প্লাস্টিকের ক্যারেটের বদলে বাঁশের ঝাঁকা বা ডালি ব্যবহার করেন বেশি। নানা রকম ভিটামিন ও মিনারেলে ভরা লটকনে পুষ্টিগুণ ও ঔষধিগুণ অন্য অনেক ফলের চেয়ে বেশি। পাতার আচ্ছাদনে ঢাকা লটকনের এসব ডালির গন্তব্য এখন বাগান থেকে বাজার। নরসিংদীর বেলাবো উপজেলা সদরের ৮.৫ কিলোমিটার দক্ষিণে এবং রায়পুরা উপজেলা সদরের ১১.৫ কিলোমিটার উত্তরে ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে দেশের সবচেয়ে বড় লটকন মুকামটি বসে এই মরজাল বাজারে। কাছে ও দূরের বাগান থেকে আসা লটকন চাষি ও ব্যাপারীরা শত শত ডালি লটকন এনে এই বাজারে বিক্রি করেন পাইকারদের কাছে। ক্রেতা ও বিক্রেতাদের মাঝে দরাদরি এখানে চলে লটকনের জাত, মান ও আকার বুঝে। লটকন নিয়ে দরাদরি ও জোড়াজুড়ির এই দ্বন্দ্বযুদ্ধ এখানকার খুব পরিচিত দৃশ্য।
শেষ পর্যন্ত দরে বনলে মালিকানা বদল হয় লটকনের। এই মরজাল বাজারের মতোই রায়পুরার সৃষ্টিগড়, বেলাবোর বারৈচা, পলাশের রাবান, শিবপুরের কামারটেক, চৈতন্য ও গাবতলী বাজার সহ লটকনের বাজার বসে নরসিংদীর নানা জায়গায়। লটকনের মোটা খোসার ভেতর অম্লমধুর স্বাদের ৩-৪টি রসালো কোষ থাকে। নরসিংদীর লটকন অন্য এলাকার লটকনের চেয়ে বেশি মিষ্টি, বেশি সুস্বাদু। একসময় অপ্রচলিত ফলের তালিকায় থাকলেও নরসিংদীর লটকন নিয়ে ক্রেতা, বিক্রেতা, ভোক্তা সবার মাঝে এখন কাড়াকাড়ি স্বাদ ও মিষ্টতার কারণে। প্রতি মৌসুমে নরসিংদীর বাগানগুলো থেকে বাজারগুলোতে লটকন আসে প্রায় ৩০,০০০ মেট্রিক টন। মোট লটকনের একটি উল্লেখযোগ্য অংশ বিক্রি হয় এই মরজাল বাজারের মৌসুমি মোকামে। ভরা মৌসুমে শুধু এই মরজাল বাজারেই প্রতিদিন বিক্রি হয় ৩ থেকে ৪ কোটি টাকার লটকন। আর মরজাল বাজার সহ নরসিংদীর সবগুলো হাট বাজারে দৈনিক বিক্রি হয় ৫ থেকে ১০ কোটি টাকার লটকন। শাকসবজি ও ফলমূল উৎপাদনে এগিয়ে থাকা নরসিংদীতে লটকন এখন অন্যতম অর্থকরী কৃষিপণ্য। এই মরজাল বাজারে ভোর ৫টা থেকে বেলা ১১টা পর্যন্ত বিক্রিবাট্টা চললেও মূল বেচাকেনাটা চলে ভোর ৫টা থেকে সকাল ৭টা পর্যন্ত।
জাত, মান ও আকার ভেদে এখানে প্রতি কেজি লটকন সাধারণত বিক্রি হয় ১২০ থেকে ১৩০ টাকায়, আর প্রতি মণ লটকন বিক্রি হয় কম বেশি ৫,০০০ টাকায়। সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাজীপুর, মানিকগঞ্জ সহ দেশের নানা জেলা জনপদে লটকনের কম বেশি চাষাবাদ হলেও বাণিজ্যিক ভিত্তিতে আবাদ, ফলন, আহরণ ও বিপণন এই নরসিংদীতেই সবচেয়ে বেশি। গোনাগুনতির হিসাবে লিচু বিক্রি হলেও লটকন সাধারণত বিক্রি হয় ওজন দরে। লটকন বিক্রি বাবদ নরসিংদীতে প্রতি মৌসুমে এখন লেনদেন হয় প্রায় ৩৫০ কোটি টাকার।
এবার অন্য অন্য বছরতে ভালো ফলন হয়েছে, এবার দর অন্য বছরতে ভালো। বহুত জায়গাতে দূরিতে ব্যাপারী আই, সিলেটতে, হবিগঞ্জতে, বরিশালতে, চিটাগাংতে, নাটোরতে, যশোরতে, এগুলি আনতে কিনা লয়ে যা আমরা বিক্রি করি।
মন দরে বিক্রি হওয়া লটকন এখানে সাধারণত মাপা হয় ৪০ কেজিতে এক মণ এই হিসাবে। বাজারের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা লটকন চাষি ও ব্যাপারীদের কাছ থেকে পাইকারি দরে লটকন কেনার পর পাইকারির লোকজন বয়ে এনে জড়ো করেন আড়তের ভেতরে ও বাইরের সুবিধাজনক জায়গায়। দূর দূরান্ত থেকে আসা শত শত পাইকার এবং তাদের প্রত্যেকের সাথে জনাদশেক স্থানীয় শ্রমিক প্রতিদিন এই বাজারে কর্মব্যস্ত থাকেন বিপণনের ধাপভিত্তিক কাজে।
ঝাঁকা ও ডালিসহ লটকন প্রক্রিয়াজাতকরণের দরকারি সকল উপকরণ এ বাজারে বিক্রি হয় আলাদা আলাদা জায়গায়। হোতা পাতা, শুঁটি পাতা ও হলুদ পাতা সহ নানা ধরনের পাতাও এ বাজারে বিক্রি হয় লটকন মোড়কবন্দি করার কাজে ব্যবহারের জন্য। দূর গন্তব্যে পরিবহনের সময় বস্তা বা ডালির ঘর্ষণ থেকে লটকনকে অক্ষত রাখতে হোতা পাতা, শুঁটি পাতা ও হলুদ পাতার এমন আচ্ছাদন বেশ কার্যকরী। গন্তব্যে পৌঁছানো পর্যন্ত পাতার এই আচ্ছাদন অক্ষত রাখার পাশাপাশি লটকনকে তরতাজাও রাখে। প্রতিটি বস্তায় সাধারণত ৫০ কেজি লটকন আটে। বস্তার পাশাপাশি প্লাস্টিকের বাস্কেট বা ক্যারেট ভরেও লটকন চালান হয় দূর গন্তব্যে। বাজারেও প্রতিটি বাস্কেট বা ক্যারেটে সাধারণত ২০ কেজি লটকন ভরা হয়। পাতার বদলে ক্যারেটের লটকন আবৃত করা হয় খবরের কাগজ দিয়ে। বাঁশের ঝাঁকা বা ডালিতে লটকন সাজানো হয় স্তূপাকারে। ঝাঁকা বা ডালি ভরে লটকন সাধারণত চালান করা হয় তুলনামূলক কম দূরত্বের গন্তব্যে।
ডালির লটকন খবরের কাগজ দিয়ে মুড়িয়ে পানি ছিটানো হয় প্রয়োজনীয় আর্দ্রতা তৈরির জন্য। এবার পাতার আচ্ছাদন। এভাবে মোড়কবন্দি করলে লটকন 7-8 দিন পর্যন্ত তাজা থাকে। সব শেষে চিড়ে নেয়া বস্তা দিয়ে চূড়ান্ত মোড়ক। এবার বস্তার আচ্ছাদনকে ঝাঁকার সাথে সেলাই করে জুড়ে দিলেই লটকন পুরোপুরি মোড়কবন্দি। মরজাল বাজারে লটকন প্রক্রিয়াজাতকরণের এমন কর্মব্যস্ততা চোখে পড়ে বছরে 3 মাস, কারণ লটকনের মৌসুম মাত্র মাস তিনেকের। মরজাল বাজার থেকে কাছে ও দূরের নানা গন্তব্যে লটকন চালান হয় পিকআপ ভ্যান ও ট্রাকসহ নানা ধরনের যানবাহন ভরে। নরসিংদী থেকে প্রতি বছর ২,৫০০ টনেরও বেশি লটকন রপ্তানি হয় ইউরোপ ও মধ্যপ্রাচ্যে। স্থানীয় চাহিদা মিটিয়ে বাকি লটকন চালান হয় ঢাকা, কুমিল্লা, সিলেট, খুলনা, বরিশাল সহ দেশের নানা জেলা জনপদে। ব্র্যান্ড পণ্য থেকে ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হতে চলা নরসিংদীর অম্লমধুর স্বাদের দেশ সেরা লটকন স্থানীয় অর্থনীতিতে আনছে সমৃদ্ধি, দেশীয় অর্থনীতিতে যোগ করছে শক্তি, আর সারা দেশে রসনা তৃপ্তির সুখ বিলাচ্ছে জনে জনে।